Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা। তবে আমার ঘুমটা ভেঙেছে আরও এক ঘন্টা আগে। ওই যে ছেলে উঠে পড়েছিল, ওকে সকালের খাবারটা খাইয়ে দিয়েছি, তারপরে কিন্তু কাজগুলো ধরেছি। তবে বাচ্চা যদি উঠে পড়ে তাহলে দেখবে কাজগুলো করতে একটু দেরি হয়ে যায়। তবে জানো তো, তার মধ্যে আমরা যেহেতু প্রত্যেক দিন ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, আর সেই ব্লগগুলো করা, এডিটিং করা, সেটাও কিন্তু প্রচুর পরিমাণে ধৈর্যের একটা কাজ। এক এক সময় মনে করি যে ভিডিও করা একদমই ছেড়ে দেব, কারণ ভিডিওর মধ্যে একদমই ভিউজ নেই। তারপরেও না ওই যে মনকে একবার বলি যে না করে যাই। আসলে কি বলতো, ভিডিও আবার না করলেও ভালো লাগে না, এটা একটা ভালোবাসার জায়গা, তো সে কারণে করে যাচ্ছি। জানি না কবে সাকসেস হতে পারবো, ওই যে ছাড়তে একদমই ইচ্ছে করে না। তবে রাতও না ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে যায়। তারপরেও সকালবেলা উঠে সংসারের সমস্ত কাজ, বাচ্চা সামলানো, সমস্ত কিছু যেহেতু একা হাতে করি না, একটু শরীরের অলসতা লাগে। তারপরে যখন কাজগুলো শুরু করে দিই তখন বেশ ভালো লাগে। তবে সকালে না ঘুম থেকে উঠেছি, তবে কাজ করতে একদমই ভালো লাগছিল না। শুধু মনে হচ্ছিল যে আরেকটু যদি ঘুমাতে পারতাম তাহলে বেশ ভালো হতো। তবে ছেলে যেহেতু উঠে পড়েছে সেহেতু আর ঘুমাতে পারেনি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বাড়ির বউদের কিন্তু প্রচুর কাজকর্ম থাকে, সেগুলো তো করতে হবে। তার মধ্যে সকালে রান্নাবান্না চাপ থাকলে বুঝতে পারো কাজগুলো যে কতটা তাড়াহুড়ো করে করতে হয় সেটা কাকে বলবো। তবে যাই হোক, যেহেতু ওরাও ঘুম থেকে উঠে পড়েছে, ভাবলাম চলো আমাদের বেডরুমটাকে আগে একটু ক্লিন করে নিই। তবে জানো তো বন্ধুরা, আমার ঘরটা আমি সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখতে ভীষণই পছন্দ করি। ওই যে সকাল সকাল সে কাজটা করে নিই। তবে সকালে যখন উঠি একটু ধুলো বালু বা কোথাও মাকড়সার জাল, এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছ সেগুলোর মধ্যেও কিন্তু মাকড়সার জাল হয়ে যায়। প্রত্যেকটা দিন এতটা পরিষ্কার করে রাখি, তারপরও যখন ঘুম থেকে উঠি এরকম দেখলে না একদমই ভালো লাগে না।
তবে যাই হোক, কিছু তো করার নেই, সেগুলো তো আমাদের করতে হবে। তবে জানো তো, আমাদের গৃহিণীদের প্রত্যেক দিনের কাজগুলো একই রকমের, তবে অনেকটা ভালোবাসা দিয়ে যত্ন দিয়ে কাজগুলো করতে ভীষণই পছন্দ করি। তবে এই যে ঘরটাকে ভালো করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি, আর এখন ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এদিকে বাইরের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, জানি না বৃষ্টি হবে কি না, এরকম রোদ্দুর দেই আবার কিন্তু বৃষ্টিও আসে। তবে কি বলতো, আকাশটা না এখনও কালো কালো রয়ে গেছে, জানি না বৃষ্টি হবে কি না। তবে বৃষ্টি তো হবে, এখন না হলেও দুপুরবেলা হলেও হবে। তবে যদি একটু রোদ দেখি, ঝলমলে ওয়েদার দেখি, তাহলে কাজ করতে না আমার বেশ ভালো লাগে। তবে চলো এদিকে দেখো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর মা সকালবেলা যেহেতু উঠেছিল না, ওই ঘরটরগুলোকে প্রথমে ঝাড়টা দিয়ে দিয়েছিল। তো আর ভাবলাম ওই ঘরগুলোকে আর ঝাড় দেবো না, আমি এখন বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নেব। আর ওর বাবা কিছুতে ব্রাশ করতে পারছিল না, কারণ ওই যে ছেলে কোলে উঠে বসে আছে। সকালবেলা না উঠলে না ও ভীষণ পরিমাণে জ্বালাতন করে, তবে ওকে রাখারও না একটা লোকের দরকার হয়। মার কাছে তো একদমই থাকতে চায় না, ওই যে সারাক্ষণ ওর পাপার কাছেই থাকে। আর এদিকে আমি ঘরটরগুলোকে ঝাড় দিয়ে এখন বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করার চেষ্টা করছিলাম। তবে যেহেতু বাইরে এখন বৃষ্টি নেই, ভাবলাম চলো বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিই। তবে বৃষ্টি হলে না ঝাড় দিতে ভীষণই অসুবিধা হয়, পাতাগুলো একদমই কি বলতো আঠালো হয়ে লেগে থাকে, ঝাড় দিতে গেলে না একদমই উঠতে চায় না। তবে একটু ওয়েদারটা ভালো হলে কাজ করতে যেরকম ভালো লাগে আমার না, ওই যে তাড়াহুড়ো করে কাজগুলোও হয়ে যায়। তবে যাই হোক, এদিকে বাইরের জায়গাটা এখন ভালো করে ঝাড় দিয়ে নেব, তারপরে বাকি তো অনেক কাজ রয়েছে। তবে এদিকে মাথার মধ্যে একটা টেনশানও ঘুরছে, রান্নাবান্না তো করতে হবে, কখন যে কি করব আমি বুঝে উঠতে পারছি না। তবে জানো তো বন্ধুরা, একটু হিসাব করে চলারও চেষ্টা করি। আমাদের মতন গৃহিণীরা যদি একটু হিসাব করে চলে তাহলে কিন্তু আমরা কিছুটা টাকা হলেও সেভ করতে পারি। তবে আমার বর সবসময় বলে থাকে কি নিয়ে আসবো মার্কেট থেকে, তখন আমি বলি যে ঘরের ভিতরে সমস্ত কিছু আছে। তবে যেহেতু আমি রান্নাবান্না করি আর আমি জানি কি আছে কি না, তবে মাঝে মধ্যে না কুড়িয়ে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। তবে আমার বাড়িতে যেহেতু টুকিটাকি একটু জায়গা আছে, আমি এটা সেটা লাগিয়েছি, ওখান থেকেও কিন্তু আমার মোটামুটিভাবে চলে যায়। যেহেতু আমাদের সংসারে দুজন মানুষ, বুঝতেই পারো বেশি কিছুর আর দরকার নেই। সত্যি কথা বলতে গরিবের সংসারে বিলাসিতা না করে অল্প আয়েও কিন্তু খুব সুন্দর করে রান্নাবান্নাও করা যায়, সাথে খুব সুন্দর করে ঘর সংসার গুছিয়ে রাখা যায়। সবটা কিন্তু একটা হাউস ওয়াইফের উপরে কিন্তু ডিপেন্ড করে। তবে আমি সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে ভীষণই পছন্দ করি। আমার সংসারটাকে একটু ভালো রাখার জন্য একটু যদি উন্নতি করতে পারি তাহলে তো আমারই ভালো। খাবারটা কিন্তু কেউ তো কখনোই দেখে না, কারণ কি বলতো, তোমার বাড়ি ঘরটাই কিন্তু সকলেই দেখে। ওই যে কয়জনই কি বা তোমাকে জিজ্ঞাসা করবো যে আজকে তুমি কি রান্নাবান্না করেছো, কিন্তু আজকে যদি ঘরের ভিতরে যদি কোনো একটা জিনিস আনো সেটা কিন্তু সবার চোখে পড়বে। তবে চেষ্টা করি সম্পূর্ণটা দিয়ে কিন্তু সংসারটাকে একটু বজায় রাখতে আর যাতে একটু সংসারে লক্ষ্মীশ্রী থাকে সেভাবে কিন্তু চলার চেষ্টা করি। প্রত্যেকটা দিন কিন্তু আমরা গৃহিণীরা প্রচুর পরিমাণে সংসারের জন্য খাটাখাটনি করি, আর কি বলতো তার মূল্য কেউ কখনোই দেয় না। তবে সংসারটাকে আমরা কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসি, যেহেতু আমাদের সংসারের জন্য আমাদের কিন্তু খাটতে হবে। একটু পরিশ্রম না করলে আমাদের সংসারটা কিন্তু কখনোই কিন্তু উন্নত হবে না। আর সেটার জন্য কিন্তু ওই যে আমাদের গৃহিণীদের প্রচুর পরিশ্রম করতে হয়। সকাল থেকে রাত পর্যন্ত নিষ্ঠা ভরে কিন্তু আমরা সংসারের কাজগুলো করে থাকি। তবে যাই হোক, এদিকে দেখো আমি সমস্ত কাজকর্মগুলো করে চান আর পুজোটাও করে নিচ্ছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি ভাবলাম চলো ঠাকুর পুজোটাও দিয়ে দিই। তবে সকালে যদি ঠাকুর পুজোটা হয়ে যায় না, মন থেকেও ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু আগে কিন্তু পুজোর জায়গাটা ভালো করে সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে কিন্তু ঘরটা বসাই। যাই হোক, এদিকে আমার ঘরটা বসানো হয়ে গেছে, এখন কিন্তু পুজোটাও করে নেব। আর এদিকে দেখো আমি পুজো করে যখন বাইরে আসলাম, দেখি দেখো ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তবে দেখতে পাচ্ছ কি ঝলমলে রোদ্দুর, তার মধ্যে বৃষ্টি পড়ছে। তবে কিছু করার নেই, এখন যেহেতু বর্ষাকাল, এই বৃষ্টি এই রোদ্দুর এরকমভাবে চলতে থাকে। তবে এভাবে যদি বৃষ্টিটা হয় না, জামা কাপড় দিলে না ভীষণ অসুবিধা হয়, একবার ঘরে নিয়ে আসতে হয় আবার দিতে হয়। তবে আমার তো এদিকে দেরি হয়ে যাচ্ছিল। তবে কি বলতো, সকালের টিফিন আজকে কি বানাবো আমি আগে থাকতে প্ল্যান করে রাখিনি। তো ভাবলাম আজকে বেশ অনেকটা দিন হয়ে গেছে রুটি খাওয়া হয় না, একটু রুটি করে নিই। তবে রুটি করতে বেশিক্ষণ সময় কিন্তু লাগে না। এই যে চা বানিয়ে নিয়েছি আর সাথে রুটি, আর ভাবলাম চলো ওদেরকে খাবারটা দিয়ে দিই, তারপরে আমি মাছটা ভাজতে বসিয়ে দেব। তবে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, এদিকে দেখো ভাতটাও কিন্তু হতে চলেছে। তবে একা হাতে কাজগুলো গুছিয়ে করতে আমি ভীষণই পছন্দ করি, আমার মতন করে আমি কিন্তু কাজগুলো করি। আর এদিকে সকাল থেকে তো রান্নাবান্নার চাপ পড়ে আছে, কি রান্না করব। তবে দেখো এখানে কিন্তু মাছ ছিল, তো আমরা না মাছটা ছেলের জন্যই সবসময় রেখে দিই, আমাদের জন্য আর রান্না করি না। তবে কি বলতো, মাঝে মধ্যে আমরাও খাই, কিন্তু বাচ্চাকে তো এটা সেটা দিয়ে কখনো খাওয়ানো যায় না, ওর জন্য কিন্তু আলাদা করে রেখে দিই। তবে দেখো এখানে মাছ কিন্তু ভেজে নিয়েছি ছেলের জন্য, ওর জন্য কিন্তু আজকে একটু আলু দিয়ে পাতলা করে ঝোল করব। আর আমাদের জন্য দেখো বেগুন ভাজি করে নিয়েছি। আর কালকে না ছোট ছোট মাছ নিয়ে আসা হয়েছিল, তো ভাবলাম চলো ছোট মাছগুলোই রান্না করে নেব। আর এদিকে মাছের জন্য আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি।
এখন এটাকে ভালো করে মেখে নেব। তোমরা তো সকলেই জানো আমি ছোটো মাছটা এভাবে রান্না করি হাতে মেখে, এটা খেতে না ভীষণ ভালো লাগে। তবে আমাদের যেহেতু সমস্ত কিছু ক্ষেতের এই যে হলুদ লঙ্কা গুঁড়ো সমস্তটা, সে কারণে কালারটা না একটু অন্যরকম আসে। যখন ভালো করে তরকারিটা ফুটে যায় না তখন কালারটা না বেশ সুন্দর হয়। তবে তরকারি না যেরকমই হোক না কেন দেখতে কালারটা যদি দেখতে যদি ভালো না হয় না, খেতে না একদমই ভালো লাগে না। তবে দেখবে জমির যে জিনিসগুলো মানে এগুলো একটু অন্যরকম হয়, কিনা হলুদ গুঁড়োগুলো একটু বেশি একটা রং থাকে আর ঘরের এগুলো একটু ফ্যাকাশে থাকে। তবে যাই হোক, আমার রান্নাবান্না তো সমস্ত কিছু হয়ে গেছে, তবে রান্নাঘরটাকে সাথে সাথে ক্লিন করেই গুছিয়ে নিই। আমি কিন্তু সমস্ত কাজগুলো টাইমের মধ্যে করতে ভীষণই পছন্দ করি। আমার বর কিন্তু ওই যে অফিসে যাওয়ার আগে আমার সমস্ত রান্নাবান্না সাথে রান্নাঘরটাকে ক্লিন করা হয়ে যায়। তবে ছেলে যেহেতু রাস্তাতে চলে যায়, ওকে আবার আনতেও যেতে হবে, আর সে কারণে আমি কিন্তু টুকটুক করে আমার রান্নাঘরের কাজগুলো প্রথমেই সেরে নিই। তবে এদিকে মাকে বলেছি অনেকগুলো পেয়ারা একদমই পেকে গেছে, আর বেশি পেকে গেলে না পেয়ারাগুলো খেতে একদমই ইচ্ছে করে না। তবে যেহেতু পয়সা দিয়ে কিনে এনেছে সেগুলো তো একদমই ফেলা যাবে না, সে কারণে মাকে বলেছি ছোট ছোট করে কেটে নাও, তো সবাই মিলে খেয়ে নেব। তো বরকেও দিয়ে দিয়েছি আর আমিও কিন্তু খেয়েছি, মাও খেয়েছে, তো সবাই খাওয়া দাওয়া করেছে। তো ছেলেকে নিয়ে একটু সময় কাটিয়ে নিলাম। আর এই যে নারকেলটা না ওই যে ওই দিন পুজো করার সময় ছোলা হয়েছিল, এটা কিন্তু বাবার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল। কিছু কিছু নারকেল যেগুলো খোসা ছাড়িয়ে এনেছিলাম সেগুলো খাওয়া হয়ে গেছে, আর যেগুলো আমি খোসা নিয়ে এসেছি সেগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, আমার বেশ কাজে লাগবে। আর অনেকগুলো নারকেলের খোসা নিয়ে আসা হয়েছে, সেগুলোকেও রোদ খাওয়াতে হবে আর ছোট ছোট করে কাটতে হবে। আর এদিকে আমি কিছু রোদ্দুরে দিয়ে দিয়েছি, ভাবলাম চলো আবারও রোদ উঠেছে। তবে ওই যে বর্ষাকাল মানে একটু রোদ্দুর একটু বৃষ্টি, তবে এগুলোকে একটু রোদে দিয়েছি। আর রোদ উঠলে না ওই যে কাজগুলো করতে বেশ ভালো লাগে। তবে পৃষ্ঠা না দেখি আজকে কীরকম একটা হয়ে গেছে, তো ভাবলাম চলো পৃষ্ঠাকে ভালো করে একটু পরিষ্কার করে নিই। আমি দেখবে সবসময় কিন্তু পৃষ্ঠাকে এভাবে পরিষ্কার করি, তাতে না বেশি একটা ধুলো ময়লা বা কোনো কিছু পড়ে থাকে না। যেহেতু দুদিন ছাড়া ছাড়া আমি একটা কাপড় দিয়ে পৃষ্ঠাকে পরিষ্কার করে নিই, তাতে না পৃষ্ঠা ভীষণই পরিমাণে পরিষ্কার থাকে। আর যেখানে আমি ওই যে সবজিগুলো রাখি নিচে একটা কাপড় পেতে দিই, তাতে না বেশ সুবিধা হয়। কাপড়টাও কিন্তু বেশি একটা নোংরা হয় না, আর নোংরা হলে কাপড়টা ধুয়ে দিলে এমনিতে পরিষ্কার থাকে।
আর সবজিগুলো কিন্তু ভীষণ পরিমাণে তাজা থাকে আর কি, ভীষণ ভালো থাকে। আর এদিকে দেখো সমস্ত প্লাস্টিকের মধ্যে এটা সেটা রাখা হয়েছিল, সেগুলো জড়ো করে এই যে একটা ঝুড়িতে রেখে দিয়েছি।
আর এই যে এখন আমি ঘরটাকে টুকটুক করে গুছিয়ে নেব। ওই যে একটা ঘর আমাকে কিন্তু বারবারই গোছাতে হয়, যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে বুঝতে পারো, ও কিন্তু ওর মতন খেলা করে আর আমি কিন্তু আমার মতন করে কাজগুলো করি। তবে এই যে কাজগুলো কিন্তু নিজের মতন করে করতে পারলেও কিন্তু নিজের কাছে বেশ ভালো লাগে। আর আমার সংসারের কাজগুলো তো আমাকে নিজেকেই করতে হবে, তো শত কষ্ট হলেও কিন্তু কাজগুলো কিন্তু আমার মতন করেই করি। তবে ছেলে এখানে বসে বসে খেলা করছিল, ওকে বলছিলাম তুমি বাইরে বারান্দাতে গিয়ে গিয়ে বসে বসে খেলা করো, আমি ঘরটাকে গুছিয়ে নিই। ও কিন্তু এখন অনেকটাই বুঝতে পারে, ওকে কোনো কিছু বললে না ও কিন্তু না করে না, ও কিন্তু ওর মতন করে করার চেষ্টা করে। অন্যান্য বাচ্চারা কিন্তু অনেক পরিমাণে বিরক্ত করে, কিন্তু আমার ছেলে না অতটা বিরক্ত করে না। যদি করতো না আমি কিন্তু কাজগুলো একদমই করতে পারতাম না। তবে এই যে এখন বিছানাটাও টান টান করে পেতে নেব, ভাবলাম চলো দুদিন হয়ে গেছে বিছানার চাদরটা পাতা হয়েছে, এখন এটাকে চেঞ্জ করে দিয়েছি। যেহেতু এখানে বাচ্চা সবসময় বসে খেলাধুলা করে, তো ওটা কিন্তু বেশিরভাগই নোংরা হয়ে যায়, সে কারণে আমি দুদিন ছাড়া ছাড়া এই বিছানা চাদরটা চেঞ্জ করে দিই। তবে বিছানা চাদরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবে ঘরের সৌন্দর্যটা এমনি কিন্তু বেড়ে চলে যায়। তবে ঘর সাজাতে গেলে কিন্তু দামি কোনো জিনিসের দরকার নাই, ওই যে সুন্দর একটা মন থাকলে আর রুচিশীলতা থাকলে কিন্তু ঘরটা দেখবে এমনিতেও ভীষণ সুন্দর লাগে। তবে আমার ঘরে তো বেশি জিনিস নাই, ওই যে গরিবের সংসারে যেটুকু আছে ওইটুকু দিয়ে কিন্তু সংসারটাকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। আর এখন কিন্তু আমি টুকটুক করে ঘরের অগোছালো জিনিসগুলোকে একটু গুছিয়ে নেব। তবে জায়গার জিনিস জায়গাতে রাখতে আমরা প্রত্যেকে কিন্তু ভীষণ পছন্দ করি। আর আমি যেহেতু ওই যে ঘরের কাজগুলো নিয়ে সংসারটা করি, তবে জানো তো আমার একটু খুঁতখুঁতানির স্বভাবটা থেকে চলে যায়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে না থাকলে আমার ভালো লাগে না। যাদের এই রোগটা আছে না তাদের কিন্তু সারাটা দিনই কাজ আছে। আর যারা যেহেতু ওই যে ঘরটরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে না, শুধু রান্নাবান্নার দিকটাই সামলায়, তাদের কিন্তু কাজটা কিন্তু ওই যে শেষ হয়ে যায়। কিন্তু আমাদের কাজ কিন্তু কখনোই শেষ হবে না, কারণ ওই যে খুঁতখুঁতানি একটা থেকে চলে যায়, এদিক সেদিক একটু উলট পালট হয়ে গেলে সাথে সাথে গুছিয়ে নিই। তবে এরকম করতে গেলে আমাদের কিন্তু কাজগুলো করতে একটু দেরি হয়ে যায়, তবে কিছু করার নেই, আমার বেশ ভালো লাগে। তবে এই যে বাইরের দিকটাও ঝাড় দিয়ে নিয়েছি আর কাঁচা ধোয়াগুলোও না করে নিয়েছি। এখন যেহেতু বর্ষাকাল একটু ভিজিয়ে রেখেছি, তাতে আমার ঘরটাকে গুছিয়েতে গুছাতে এই যে অনেকটা ভিজেও গেছে, তো ভালো করে কেচে বাইরে দিয়ে দিয়েছি। আর একটু হাওয়া বাতাসটা যদি টানে না তাহলে কি বলতো বেশ ভালো, না হলে ভিজে জামা কাপড়গুলো ঘরের ভিতরে রাখলে না ঘরটা দেখবে এমনিতেই কীরকম একটা হয়ে যায়। তবে বাইরের কিন্তু ওয়েদারটা এখন দেখো প্রচণ্ড পরিমাণে মেঘ মেঘ হয়ে আছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। তবে কিছু করার নেই, একটু বাইরে দিলে বেশ ভালো লাগে। তবে এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন কিন্তু ওই যে বিকেল সাড়ে পাঁচটা, এখনও সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হতে হতে সাতটা বেজে যায়। তবে ছেলে আবদার করেছে, বলছে মাম্মা আমি না পাস্তা খাবো, তারপরে খাবে কি বলতো পাঁপড় খাবে। তো সেহেতু প্রথমে ছেলেকে একটু পাঁপড় ভেজে দিয়েছি। আর ঘরের ভিতরে না তেমন কিছু নেই যে সবজিপাতি দিয়ে ওকে যে একটু পাস্তা রান্না করে দেব। ডিম আছে, কিন্তু ডিম না ও একদমই খেতে চায় না, সেদ্ধ ডিমটা খেতে চায় কিন্তু অমলেট করে দিলে না ও একদমই খেতে চায় না। তো বলো তো বন্ধুরা, ছেলে আবদার করেছে সেটা তো আমাকে করে দিতেই হবে। সে কারণে কি বলতো আমি না ওই যে ঘরের ভিতরে বরবটি ছিল আর সাথে একটা আলু কুচু কুচু করে দিয়েছি। আর এভাবে দিলে কি বলতো বাচ্চারা কিন্তু খেয়ে নেয়। তবে ওরা যেহেতু এমনিতে সবজিটা খেতে চায় না, তো আমি না এভাবে পাস্তাটা ওকে সবসময় রান্না করে দিই, একদমই তেল মশলা কম করে এই যে এভাবে করে দিই। তবে দেখো এখন দেখতে কতটা ভালো লাগছে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।